এবার সবাই যারা আছেন তাদের এবং আপনাদের অসংখ্য শুভেচ্ছা আপনাদের নতুন সঠিক আমাদের যে তথ্য যেকোনো জায়গা থেকে আপনাদের সেই তথ্য পৌঁছিয়ে দেন সাথে সাথে এখন ইউটিউব চ্যানেলও একটা প্রতিষ্ঠানের জায়গায় পড়ে তো জায়গা থেকে আমি বলবো যে অবশ্যই আপনারাও সঠিক তথ্য পৌঁছিয়ে দিবে ভিউ না দুবার সম্মানের জায়গাটা বাড়িয়ে দিবে সেটা হচ্ছে আমার কথা আর দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে আমরা এখন আছি দিল্লি কার্যালয়ে আসলে আমি বলবো যে প্রথমে এসে এখানে আমাদের মাঝে দিল্লির আরো একজন কর্মকর্তা ছিল ওনাকে প্রথমেই যেটা অবগত করেছিলেন যে আসলে হারুন ভাই একটা পজিশনে আছে আমরা সকলেই জানি কিন্তু আসলে আমাদের অভিভাবক হয়ে আসছে যেটা আমি ব্যক্তি উপবিশ্বাস চিত্রনায়ক উপবিশ্বাস বাংলাদেশের নাগরিক হিসেবে আমি এটুকুই বলবো যে যে কোনো সংস্থার জন্য অভিভাবক অনেক বেশি গুরুত্বপূর্ণ কারণ অভিভাবক ছাড়া না কোনো কিছুর ভুল ত্রুটির আসলে সমাধান হওয়া সম্ভব নয় তৃতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে আমার পাশে আছেন ভাইয়া ভাবি তারা আমাদের বাংলাদেশের একটা আইডল ভালো লাগার একটি জায়গা আর ব্যক্তিগতভাবে আমি তাদেরকে চিনি না তবে কাজের জায়গা থেকে তাদেরকে আমি চিনি এবং তাদেরকে আমি যথেষ্ট পরিমাণ পারিবারিকভাবে সম্মান করি নায়িকা হিসেবে নয় যেহেতু কাজ করিনি বাট পারিবারিক হিসেবে তাদের সম্মান করি তো সেই সম্মানের জায়গা থেকে আজকে আমি অত্যন্ত খুশি ভাইয়া ভাইয়ার সাথে আমার ফার্স্ট টাইম দেখা ফার্স্ট টাইম কথা তবে এই প্লেসটা হবে এটা আমি আশা করিনি তারপরেও এই প্লেসটা হওয়াতে আমার খুব খুশি লাগছে আমার ভাই আমার বোন তারা অনেক হ্যাপি আছে এইটা ভেবে আর ভাইয়া কথার মাঝে যে কথাটা বললেন আমার কিছু পারিবারিক প্রসঙ্গ প্রসঙ্গটা আপনারা সকলেই জানেন তারপরেও আমি বলবো যে চলচ্চিত্রের শক্তি পারিবারিক বিষয় হলে বারবার আসলে আমার মনে হয় না আনাও ভালো এখানে শুধুমাত্র যে আমরাই জিনিসটাকে আমাদের মধ্যে রাখো তা কিন্তু নয় এটা আমার মনে হয় যে দায়িত্ব জায়গা থেকে আমাদের প্রত্যেকটা মানুষের কারণ আমরা যতদিন নায়ক নায়িকা বা চলচ্চিত্রের অবস্থানটা ধরে রাখবো ততদিন পর্যন্ত আপনারা যে কোনো ভালো সংবাদই কেন সবাইকে জানাতে পারবেন গর্বের সাথে তো আমি মনে করি আমরা সবাই মানুষ আমরা হিউম্যান বিং মানুষের উর্ধ্বে নয় আর ভুল মানুষের উর্ধে নয় এটা খুব স্বাভাবিক আমরা দোপায়া জাতি হলে হয়তোবা আমাদের ভুল ত্রুটি বলে ওয়ার্ড থাকতো না যেহেতু আমরা মানুষ আমরা ভুলের উদ্ধে নই তো সেই জায়গা থেকে এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউব ভাইয়েরা আছেন চ্যানেল আছেন যে যে জায়গা থেকে স্ব স্ব জায়গা থেকে আমি তাদের কাছে অনুরোধ করবো প্লিজ কিছু কিছু জায়গায় খুব ভুল ব্যাখ্যা দিয়ে ফেলে আমাদেরকে আমাদেরকে আসলে মানসিকভাবে একটু ট্রিট করে এই ব্যাপারগুলো থেকে আপনারা গুরুত্ব থাকেন চলচ্চিত্রের স্বার্থে সংস্কৃতি কালচারের স্বার্থে যেহেতু আমাদের বাংলাদেশের সবচেয়ে যে মানুষটির জন্য আমার বাংলাদেশ দাঁড় আছে যার অবশ্যই খুব কাছের মানুষ ভালোবাসার মানুষ আমার ভাইয়া আমাদের মাননীয় মৃত্যু উনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে আমাদের কৃষ্টি কালচারকে আপনাদের কাছে পজিটিভলি পৌঁছে দেয় আর যে কথাটা বলবো যে আমাদের ভাইয়া ভাবির মধ্যে স্পেশালি ভাইয়া ভাবির মধ্যে আমাদের যে ব্যক্তিভাবে যে একটা আক্রমণ বা একটা কথাবার্তা হয়েছে সেটা আসলে নেই আমার নেই ভাইয়ার নেই তো আমি যেহেতু আমার পেজে একটা ভিডিও আপনারা দেখেছে। আমি দিয়েছিলাম আপনাদেরকে সঠিক ব্যাখ্যার জন্য তো আসলে ভাই ভাবিকে কাছে পেয়ে তাদের পারিবারিক জায়গাটা আমার কাছে অত্যন্ত সহ্য মনে হয়েছে তাদের শ্রদ্ধার জায়গা থেকে আমি মনে করি এটা আমি আজকে ডিলেট করে দেবো এবং যারা কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়েরা আছেন তারাও আমাদের জন্য নয় চলচ্চিত্রের স্বার্থে আমাদের কৃষ্টি কালচারের স্বার্থে এটাকে আপনারাও যে যার মতো করে অবশ্যই এটাকে রিলেট করে ফেলবেন আর কাজের জায়গা থেকে যেটা আমরা বলবো যে কাজটা তার নিজ গতিতে চলবে এখানে কাজকে নিয়ে আমাদের কোনো আক্রোশ আক্রমণ ছোট বড় কাকে পিছনে ফেলা কাকে সামনে ফেলা এই ধরনের মেন্টালিটি আমি আর অবশ্যই যে ভাইয়া কল রেকর্ডের কথাটা বললেন সেটা যেহেতু চ্যানেল স্পেসিফিক বলেছেন চ্যানেল টোয়েন্টি ফোর তো সেই জায়গা থেকে আমাদের না কাজ প্রচুর আমাদের সম্মানটাও আলহামদুলিল্লাহ সকলের কাছে খুবই ভালো এবং সম্মানের সাথে কাজ করতে সুতরাং প্রত্যেকটা মানুষই কাজের জায়গা থেকে বিলং করে কাউকে কাজ থেকে পেছনে ফেলানো ইনটেনশন করানো এই ধরনের মেন্টালিটি আমাদের কারণ নেই সর্বোপরি যেহেতু আমি বলেছি যে এই কার্যালয়টা জীবই হতে পারে বাট আমি ব্যক্তি উপবিশ্বাসের কাছে আমার একটা গার্জিয়ানের জায়গা আপনারা সকলেই জানেন যে আমি বাবা মাকে হারিয়েছি যদি এটা অনেকে হয়তো বা ব্যাডলি প্রেজেন্ট করেন বাট তারপরেও না প্রত্যেকটা মানুষের চলার জন্য গার্জিয়ান লাগে তো গার্জিয়ান হিসেবে আমি অবশ্যই মনে করেছি হারুন ভাইয়ের আমার বিকল্প নেই তো ভাইয়ার কাছে এসেছি ভাই বোন ভাই বোনের পরিবার সহকারে খুব সুন্দর একটা জায়গায় গিয়েছি এবং আপনারা মাঝখানে একটা ভিডিও দেখেছেন আমাদের জয় ভাই ভাইয়ার ইন্টারভিউ নিয়েছে এরপরে উনি ওনার মতো করে একটু ভাবে এইভাবে উঁচু করে একটা উনি ভিডিও ছেড়েছে তো ওই জায়গায় কথাগুলো হয় কি যে আমরা সবাই না একটু রেসপেক্ট চাই একটু সম্মান চাই যাচ্ছে আর কিচ্ছু না তো সেই জায়গাটা সবাই আমরা ধরে রাখবো আর সেই জায়গাটা এগিয়ে চলবো কাজ হোক ইনশাল্লাহ কাজের সাথে থাকবো আর হারুন ভাইকে আবারও ধন্যবাদ দিতে চাই যে এই রকম একজন গার্জিয়ান আমাদের চলচ্চিত্রের মানুষের জন্য অলওয়েজ আছে